করতে পারছেন। এমনি এখানে সত্যনারায়ণ পূজা, ওই বিদ্যাদেবীর পূজা, দুর্গা পূজা সব হয়, কিন্তু এখানে মুসলিমেরও পাহারা দেয়। আমি দুইটা মুসলিমের নাম বলি আপনাকে।
হয়নি এখানে।
আচ্ছা, আপনারা কি দেখছিলেন এখানে অনেক আলেমরা আমাদের মুসলমান ভাইরা কিন্তু পাহারাই ছিল, আপনারা নিশ্চয়ই দেখছিলেন?
না, নিশ্চয়ই দেখিনি, কিন্তু আমাদের ধর্মের যারা আছে তারা পাহারা দিছে।
হ্যাঁ হ্যাঁ শুনছিলেন। হ্যাঁ, আমাদের ধর্মের মানুষরা কিন্তু এখানে পাহারা দিছে। ঠিক আছে, আপনি কিন্তু এটা তথ্য জানিয়ে নেবেন। তো আসসালামু আলাইকুম বিয়া, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে এখন কি স্কুল কদুরকিল ইউএম সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা বিডির স্ক্রিনের মধ্যে দেখতেছেন।
ইউএম সরকারি প্রাথমিক।
তা আজকে আমরা কিন্তু তদন্ত করব হিন্দুদের মন্দির এখানে কিন্তু সেফটি আছে কিনা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি বিভিন্ন আলেম সমাজ এবং সাংগঠনিক বিভিন্ন ভাইরা আমাদের মন্দির পাহারা দিচ্ছে। আমাদের ইসলামেও কারো অন্যায় বা আঘাত করা নিষেধ, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে। তো আমাদের যেহেতু একজন হুজুর ভাইকে দেখা যাচ্ছে, ওনাদের জিজ্ঞেস করবো আজকে কাছাকাছি মন্দিরটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমরা তো আছি আলহামদুলিল্লাহ। আমরা তদন্তের মধ্যে বের হচ্ছি হিন্দুদের মন্দির। আপনার কিছু বলার আছে এই উদ্দেশ্যে বলেন।
অবশ্যই বলার আছে। আসলে আমি বলি, আমাদের এই লালাদিঘির পাড় মধ্যম কদুরখিল বোয়ালখালীর মধ্যে একটা ঐতিহ্যবাহী একটা নাম এই এলাকার মধ্যে।
হ্যাঁ
আমাদের এখানে আপনার মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আসলে যে জাতির যে মানুষই হোক না কেন আমরা সবাই কিন্তু এক।
এক
আমাদের এখানে কোনো ধরনের কোনো সময় কোনো সময় কোনো ধরনের ঢাঙ্গা ফাসাদ আমাদের এলাকায় হয়নি, আদৌ এখনো পর্যন্ত হয়নি। ভবিষ্যতে হবে কিনা আশা করি আমি সেটা বলতে পারবো, তবে হবে না এটা আশা রাখতেছি আমি।
ইনশাআল্লাহ।
কেন আমি এই দিনে ফেসবুকে একটা আমি পোস্ট দিচ্ছি যে আমাদের এই এলাকার মধ্যে, আমাদের কদুরখিল লালাদিঘির পাড়ের মধ্যে আমরা সকলে মিলে একটা যে ভাই বৃত্তি একটা আছে আমাদের মধ্যে, ওইটা সারা জীবন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পাশের মন্দির হচ্ছে মিলন মন্দির, যেটা কদুরখিল বলবো না, পুরো বোয়ালখালীর মধ্যে, বোয়ালখালীর মধ্যে সেটা হচ্ছে সবচেয়ে বড় একটা মন্দির, সবচেয়ে একটা বড় মন্দির, যেখানে আসলে বছরে বছর অনেক বড় বড় এখানে পূজা মণ্ডপ হয়। আপনারা যদি খবর নিয়ে দেখেন, দেখবেন যে ওখানে কোনো ধরনের সমস্যা মুসলমান বলেন অন্যান্য জাতি থেকে কোনো ধরনের সমস্যা এখানে হয়নি।
হবে না।
তাছাড়া আমাদের এলাকার মধ্যে অনেক ধরনের জামাত বলেন, শিবির বলেন, সবাই আছে, নাই বলবো না আমি, সবাই আছে, কিন্তু সবাই থাকলেও
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সংক্ষিপ্ত বলেন। তো শুনছেন, উনি যেহেতু ইসলামিক আইডিয়া আছে, নলেজ আছে, এই জন্য উনি বলছে আপনারা যারা হিন্দু বাইরে আছেন, অন্য ধর্মের বাইরে আছেন, শুনতেছেন আমাদের ধর্ম কিন্তু এগুলো নিষেধ। আজকে আমাদের সাথে আমাদের রাশেদ ভাই ব্লগার আছে, কিন্তু ওনাকে নিয়ে আমি একসাথে দুজনে ইনশাল্লাহ আমরা বের হবো। যেহেতু আমরা মোহরায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কাজ করি, তা আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা হচ্ছে মিলন মন্দিরে চলে আসছি। এখন দেখতেছেন মিলন মন্দির, যেটা লালার দিকের পার হয়ে ঘুরে আমরা অনেক বৃষ্টির মধ্যে অতিক্রম করে চলে আসছি। যেহেতু আমাদের ধর্মের মধ্যে নাই, আহ সবাই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কারো প্রতি অন্যায় আঘাত করা যাবে না। তো আমি জিজ্ঞেস করবো আজকে তাদের থেকে কোনো এখানে কি আঘাত হয়েছিল এবং আমাদের আলেম সমাজ থেকে এখানে পাহারা দিয়েছে কিনা। ভাইয়া, আপনারা এখন এখানে কোনো সমস্যা হয়েছিল?
না, আমাদের এখন বর্তমানে এখানে মন্দিরে কোনো সমস্যা হয় নাই। মোটামুটি আমাদের মুসলিম ভাইয়েরা এসে আমাদেরকে সহযোগিতা করছে এবং ওরা আমাদেরকে বলছে আমাদের পাশে থাকবে যে কোনো দুর্ঘটনা হলে। কিন্তু আশা করি আমাদের এখানে সবাই আশেপাশে হিন্দু মুসলিম সবাই মোটামুটি মিলেমিশে আছে বিদায় আমাদের ওরকম কোনো সমস্যা হয়নি আশা করি এখনো, আশা করি সামনেও হবে না। আমরা চেষ্টা করবো যাতে সবাই মিলেমিশে থাকতে পারে, কারণ যার যার ধর্ম সে পালন করবে। এখন আমাদের ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, সব ধর্মে শান্তির কথা বলা হয়েছে। তো এই জন্য আমরা আশা করবো যাতে কোনো সমস্যা না হয়, সবাই যাতে শান্তিতে জীবনযাপন করতে পারবে, যার যার ধর্ম সে পালন করবে, যাতে কোনো ব্যাঘাত না হয়। কিন্তু মন্দির মসজিদ সবারই যার যার উপাসনালয়, তো সেই জন্য আশা করব যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, তো আপনারা শুনছেন আরেকজন মুরব্বী আছে, আপনার কিছু বলার আছে? কোনো আঘাত হয়েছে বা কিছু বল?
হ্যাঁ দাদা আছে, কিন্তু আমি চাই এখানে জন্মাষ্টমী উৎসব হয় বুঝছেন, কিন্তু এবছর আমরা করতে পারতেছি না, একটু আতঙ্ক ভয়, সেই জন্য আমরা করতে পারছি না।
জি,
এমনি এখানে সত্যনারায়ণ পূজা, ওই বিদ্যাদেবীর পূজা, দুর্গা পূজা সব হয়, কিন্তু এখানে মুসলিমেরও ভাড়া দেয়। আমি দুইটা মুসলিমের নাম বলি আপনাকে, একটা হলো আব্দুল হামিদ, একটা হলো হাজার।
মানে মুসলিমরা পাহারা দিছে,
ভাড়া দুই দিন না, ওনারা আমাকে বলছে ভাড়া দিছে, মানে হিন্দু হিন্দু সব মিলে এখানে ভাড়া দিছে।
মানে আপনাদের বাড়ি ঘরে কোনো আঘাত হয়নি।
না, আমাদের আমাদের বাড়িতে আমরা ভাড়া দিই।
মানে আমাদেরকে এসে ওরাইও দুইটা তিনটা বাজে এসে মুসলিম ভাইয়ার আমাদের আশেপাশে, হ্যাঁ রাতে দুইটা তিনটা এসে আমাদেরকে, হ্যাঁ এসে আমাদের সাথে খবরাখবর নিছে।
রাতের শুনছেন, রাত দুটা তিনটা, যে মানুষগুলো ঘুমিয়ে থাকে।
আমরাও রাত চার তিনটা চারটা পর্যন্ত জেগে থাকি নিজেরাইও। বর্তমানেও পাহারা চলতেছে, আশা করি চেষ্টা করবো কোনো যাতে কারো জানমালের ক্ষতি না হয়।
Yes, yes.
তো এই জন্য আসলে আর কি, তো আমাদেরও সামনে এখানে জন্মাষ্টমী উৎসব হওয়ার কথা ছিল, আমাদের ছাব্বিশে আগস্ট এই মাসের এই জন্মাষ্টমী উৎসব এবং উনত্রিশ তিরিশ আমাদের বড় বিরাট অষ্টপর্বে মহোৎসব ছিল। কিন্তু এখন পরিস্থিতির কারণে এখন আমাদের কমিটির সিদ্ধান্ত ক্রমে ওটা আমাদেরকে বন্ধ করে দিতে হচ্ছে। তো আশা করবো সামনে যাতে আমাদের দুর্গাপূজা আসতেছে, তো যাতে কোনো সমস্যা না হয়। বিগত একুশ সালেরও একটা দুর্ঘটনা হয়ে সব বিভিন্ন দেবদেবীর মূর্তি ভাঙা হয়েছিল, যার কারণে যাক যারা করছে,
মানে এক কথায় কোনো আমাদের আমরা মুহূর্ত খবর নিয়েছি, মুহূর্ত হয় নাই। আমি বোয়ালখালীতে অনেক জায়গায় তদন্ত করছি, আমাদের রাশাদ ভাই ব্লগার একসাথে আমরা তদন্ত করছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক কথা বাস আমরা পাহারাদার দিয়েছে মুসলমান। ঠিক আছে, বিশেষ আমরা সংক্ষিপ্ত শুনছেন, আমরা ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আবার বারবার বলতেছি, আমার ধর্মের মধ্যে কারো প্রতি অন্যায় বা আঘাত করা নিষেধ একদম টোটালে, তো এগুলো করা যাবে না। আমরা বিভিন্ন সাংগঠনিক বাইরেও কিন্তু মন্দির পাহারা দিচ্ছে।
আমি তো মনে করুন আপনাদের এক ধর্ম এই মানে মাহবুব হযরত হাসানুল্লাহ মাহবুবের মাত্র প্রতিবেশী তার পাতির মধ্যে আমি আমি চব্বিশ বছর আজকে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মিলন মন্দির চলে আসলাম। মিলন মন্দিরের কমল, এটা কি নাম?
কমল মহাজন।
কমল মহাজনের বাড়ি। এখানে এদের বাড়ির বাসিন্দা কতগুলো আছে তাদের জিজ্ঞেস করবো, তাদের এখানে কোনো আঘাত বা সংখ্যালঘুদের বিভিন্ন জায়গায় আমরা চট্টগ্রামে দেখতেছি আঘাত হচ্ছে, এদের বাড়ির কি কোনো আঘাত হয়েছিল, এরকম কোনো নিউজ পাইছিলেন?
না হয় না, না এখানে হয়নি, না তেমন কিছু হয়নি এখানে।
এখানে সমস্যা হয়েছিল? আচ্ছা, আপনারা কি দেখছিলেন এখানে অনেক আলেমরা আমাদের মুসলমান ভাইরা কিন্তু পাহারাই ছিল, আপনারা নিশ্চয় দেখছিলেন?
না নিশ্চয়ই এদিকে কিন্তু আমাদের ধর্মের যারা আছে তারা পাহারা দিছে।
হ্যাঁ হ্যাঁ শুনছিলেন। হ্যাঁ, আমাদের ধর্মের মানুষরা কিন্তু এখানে পাহারা দিছে। ঠিক আছে, আপনি কিন্তু এটা তথ্য জানিয়ে নেবেন। তো আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতেছেন এখানে বাড়িঘর সবকিছু ঠিক আছে। তো আমরা চেষ্টা করব মিলন মন্দিরে যাওয়ার জন্য। তাদের এখানে আসছে সবাই প্রতিবেশী, তাদের থেকে চাবিটা আমরা খুঁজতেছি। আহ একটু চাবিটা দেওয়া যাবে?
চাবি তো আছে, কিন্তু আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও এখানে শেষ করতেছি। আস্তাউদ্দিল্লাহ, বিশেষ করে যারা হিন্দু ভাইরা অন্য ধর্মের বাইরে আছে শেয়ার করে দিবেন, যারা আমাদের মধ্যে ভুল সিদ্ধান্ত ভেঙে যায়।
কিন্তু আপনাদের অনুরোধ।
আস্তাউদ্দিল্লাহ, আল্লাহ হাফেজ।